প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? প্রিয় দর্শক, আশা করি সকলে আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মূল্যবান একটি কবিরাজি ওষুধি গাছ। তো বন্ধুরা, এই মূল্যবান ও কবিরাজি ওষুধি গাছটি যদি বন্ধুরা আপনারা ব্যবহার করতে পারেন তাহলে বন্ধুরা আপনি চাইলে অবাক হবেন যে এই গাছটি সেবনে বন্ধুরা আপনারা আপনাদের শরীরে যে সমস্ত ক্রিয়া এবং কি যন্ত্রণাদায়ক ক্যালসিয়ামের অভাব রয়েছে বন্ধুরা, তাছাড়া শরীরের মধ্যে বিষ বেদনা রয়েছে, তো বন্ধুরা এই সমস্ত বিষ বেদনা পুরাতন দিনের বিষ বেদনা থেকে মুক্তি পেতে চান, বিভিন্ন ধরনের কবিরাজি ওষুধ সেবন করছেন, তারপর বন্ধুরা আপনাদের শরীরের মধ্যে ব্যথা কমছে না, বিষ বেদনা বন্ধুরা কমাতে চাইলে অবশ্যই বন্ধুরা আপনারা এই যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি মূলত ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এই গাছটির সাথে আপনাদেরকে পরিচয় করে দিই। এই গাছটির নাম হচ্ছে বন্ধুরা খারপনের পাতা। এই খারপনের পাতা কিন্তু বন্ধুরা বাজারে বিক্রি করা হয় অনেক সময়। তো কিন্তু বন্ধুরা আমরা গ্রামগঞ্জের মানুষ এই খারবনের পাতা অনেক বেশি পরিমাণে পেয়ে যায়, কিন্তু বন্ধুরা এই গাছটিকে অবহেলা চোখে দেখার কারণে এবং কি এই গাছের উপকার না জানার কারণে বন্ধুরা আমরা কিন্তু এড়িয়ে চলি। কিন্তু বন্ধুরা আপনি চাইলে অবাক হবেন যে এই গাছটি ব্যবহার করার পর থেকে আপনাদের শরীরে যতই ধরনের হাঁটুতে ব্যথা, ক্যালসিয়ামে ব্যথা বন্ধুরা, এবং কি পায়ে ব্যথা, হাতে ব্যথা, হাড়ে ব্যথা, হ্যাঁ, এবং কি আপনাদের হাড় ক্ষয়রোধ হয়েছে, হাড়কে মজবুত ও শক্তিশালী করতে চাইলে বন্ধুরা এই গাছটির বিকল্প হিসেবে অন্য কোনো গাছ নেই। তো বন্ধুরা, নিয়মটি হচ্ছে এই খারবনের পাতা আপনাকে সর্বপ্রথম কচি কচি খারবনের পাতা সংগ্রহ করে নিতে হবে। তারপর বন্ধুরা আপনারা এটি কী করবেন, গরম পানি দিয়ে বন্ধুরা সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে নেওয়া শেষ হলে বন্ধুরা আপনারা তারপর পাটা দিয়ে বন্ধুরা বেটে নেবেন। বেটে নেওয়ার পর বন্ধুরা অবশ্যই আপনারা সাথে করে কালো জিরে দিয়ে নেবেন, রসুন দিয়ে নেবেন, পেঁয়াজ দিয়ে নেবেন। তারপর একত্রে করে মিক্সার করে বন্ধুরা এটি বেটে তারপর বন্ধুরা আপনারা ভাত দিয়ে খান। তারপর খাওয়ার পর দেখবেন বন্ধুরা আপনাদের মুখের রুচিও ফিরে আসবে। এবং একটানা যদি 2 মাস সেবন 3 মাস সেবন করতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনাদের কিন্তু সকল ধরনের মাজার ব্যথা, হাড় ক্ষয় রোধ থেকে আপনারা মুক্তি পাবেন। তো বন্ধুরা 2-3 মাস খাওয়ার জন্য আপনারা কী করতে হবে, এই গাছটি কিন্তু পাবেন না। অতএব বন্ধুরা আপনারা যতদিন পর্যন্ত পাবেন ততদিন পর্যন্ত খাবেন, যত খাবেন তত উপকার পাবেন। ধন্যবাদ আপনাদেরকে।